একটু করতে পারি কিনা আপনাকে, যে আপনি বলতেছেন জামায়াতের সাথে অ্যালায়েন্স করার ব্যাপারটা যখন এলডিপির নেতা ডক্টর অলি আহমেদ বললেন, তখন আপনি বললেন যে না, জামায়াতের সাথে অ্যালায়েন্স আপনি যাবেন না।
বলেন।
কিন্তু বিএনপি যখন জামায়াতের সাথে শুধু অ্যালায়েন্সই করলো তা না, জামায়াতকে বিএনপি কিন্তু দুই হাজার এক সালে এরকম কোনো প্রতিশ্রুতি নির্বাচনের আগে দেয় নাই যে জামায়াতের দুইজনকে তারা মন্ত্রী বানাবেন।
জি
তারপরে সেই মন্ত্রী বানানোর পরও দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত কিন্তু আপনার কোনো অসুবিধা হয় নাই আসলে। এখন জামাতের সাথে অ্যালায়েন্সের নাম করাতে আপনি দলটি মানে এলডিপি বলে তো এখন আর কিছু থাকবে না, অলি আহমেদ নাই, রেদওয়ান আহমেদ নাই, আপনি এলডিপিকেই মানে বাদ দিয়ে দিলেন। এত জামায়াতে ইসলামীর এগেনস্টে আপনি কেমনে মানে কেন মানে এইবার?
দেখেন, এত বিশদ বিশ্লেষণ করতে গেলে তো অনেক সময় লাগবে।
হুম
এরা মুক্তিযুদ্ধের এরা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। রাজাকার আলবদর আল শামস বাহিনী এই জামাত ইসলামের মাধ্যমে গঠিত হয়েছে।
হুম
আপনি দুই হাজার দুই হাজার একের জোটের নির্বাচনের কথা যদি বলেন, ওই সময় আন্দোলন সংগ্রামে তারা ছিল এবং বিএনপি তাদের সাথে জোট করছে এবং একটা বড় দল, বড় রাজনৈতিক সংগঠন যদি কোনো সিদ্ধান্ত নেয়, এককভাবে আমি ব্যক্তি হিসেবে সেই সময় আরো যুবক ছিলাম, দলের সিদ্ধান্তের বাইরে যাই নাই।
হুম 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 হুম
কিন্তু আমি আমি একজন মোটামুটিভাবে ম্যাচিউরড পলিটিশিয়ান হিসেবে আমি মনে করি এই পাঁচই আগস্টের পর থেকেও জামাতে ইসলামের যে সমস্ত বক্তব্য এবং জামাতে ইসলামের যে সমস্ত কর্মকাণ্ড এবং মুক্তিযুদ্ধকে তারা আসলে ধারণই করে না।
হুম
এখন তাদের একজন নেতা যদি একটা স্টেটমেন্ট করে এটা বলে যে আমার দলের স্টেটমেন্ট না, আপনার তারা একাত্তরের মুক্তিযুদ্ধকে তারা ওনই করতে চায় না। বিভিন্ন ক্ষেত্রে তাদের অনেকের বক্তৃতায় দেখা গেছে। আমি সেই সকল
কিন্তু কিন্তু আমি আমি এই ব্যাপারটা ঠিক বুঝি না ডক্টর আহমেদ, কারণ ডক্টর ডাক্তার আব্দুল্লাহ তাহের, আমি যখন ডয়েচে ভেলেতে ছিলাম awamileague সরকারের আমলে, উনি আমাকে যে ইন্টারভিউ দিয়েছিলেন সেখানে কিন্তু তিনি বলেছিলেন যে মুক্তিযুদ্ধ শুধু ধারণই করে তা না, জামাতে ইসলামী তার পরিবারেও অনেক মুক্তিযোদ্ধা রয়েছে এবং তিনিও ছোটবেলায় মুক্তিযুদ্ধকে সাপোর্ট করেছেন। এখন এইটা পলিটিক্যাল বক্তব্য না দলীয় অবস্থান, সেটা তো দলের ভাষণ থেকে আমাদের এটা বুঝতে হবে। দলের ভাষণে তো আমরা এরকম দেখি নাই যে মুক্তিযুদ্ধকে ওন না করতে, তাহলে তার অলি আহমেদ সাহেব নিশ্চয়ই যাইতেন না ওই দলে।
এখন সেই প্রশ্নের উত্তর তো অলি আহমেদ সাহেব দিতে পারবেন, এরা কি মুক্তিযুদ্ধকে ওন করে কি করে না।
আমরা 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 কি একটু আমরা কি উনাদের ওনাদের জোটসঙ্গী এনসিপির নেতা আছেন তার কাছে একটু জানতে চাইবো যে জামায়াত এর এই অবস্থান তারাও চোখে দেখেন কিনা যে জামায়াত আসলে মুক্তিযুদ্ধকে ওন করেন না, যদি দুই এক বাক্য বলতেন মুস্তাফিজ।
হ্যাঁ, আমি একজন
আমি আবার আসবো আপনার কাছে মূল প্রশ্ন নিয়ে, ডক্টর আহমেদকে একটু পজ দিয়ে আপনার কাছে একটু যদি বলতেন, আপনি ওইরকম মনে করেন কিনা?
না, মূল আহ, না, আমি মনে করি না সেরকম। আসলে মূলত আমাদের জেনারেশনে যারা জামাত সাপোর্ট করে বা জামাতের রাজনীতি করছেন বা শিবিরে আছেন, তারা আসলে মুক্তিযুদ্ধকে ওন করে এবং জামাতের যারা সিনিয়র নেতারা আছেন, আহ
ডক্টর তাহেরের বক্তব্যটা আপনি শুনেছেন কিনা? ডক্টর তাহের কিন্তু কাছাকাছি বক্তব্য দিয়েছেন এরকম যে একাত্তরকে মুছে চব্বিশকে সামনে।
আমি আমি
কাছাকাছি বক্তব্য দিয়েছেন।
আনফরচুনেটলি আমি ওনার এই এই বক্তব্যটি আমি শুনিনি, এই বক্তব্যটি আমার জানা নেই উনি এটা বলেছেন কিনা। বলে থাকলে এটা আসলে খুবই দুঃখজনক এবং সেটা আসলে তাহলে তো আসলে আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপরীত একটা অবস্থান নিচ্ছে। কিন্তু আমি যতটুকু দেখেছি যে ওনাদের সিনিয়র লিডাররা আসলে তাদের যে প্রিভিয়াস যে অবস্থান ছিল সেটা নিয়ে আসলে বেশ বিব্রত অবস্থায় তারা থাকেন এবং তারা বিভিন্ন সময় এটা বলেছেন যে আসলে তারা তাদের সেটা ভুল ছিল অথবা তারা আসলে মুক্তিযুদ্ধকে সেভাবে ধারণ করেন। এটাই আমি আসলে দেখেছি।
ওকে, পরিষ্কার। ডক্টর আহমেদ, আপনি কন্টিনিউ করবেন। আমি শুধু আপনাকে একটু মনে করে দিতে চাই যে আপনি যে আসনে নির্বাচন করছেন সেই আসনে যারা গত সতেরো বছর বিএনপি রাজনীতি করেছেন তারা আপনাকে কেন মানবেন সেটাও যদি আপনি একটু বলেন। আপনাকে মনোনয়ন দেওয়ার প্রতিবাদে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা কাফনের কাপড় পরেও কর্মসূচি দিয়েছিল, আপনি নিশ্চয়ই জানা আছে। মানে আসলে তো মানে মানে আপনি তো আসলে বিএনপি রাজনীতিটা গত সতেরো বছর করেন নাই, মানে এখন আইসা বিএনপি রাজনীতি করার এটা কি কঠিন, সহজ নাকি বাস্তব, সেইটাও যদি একটু বলেন। আমাদের একজন দর্শক, এই প্রশ্নটা আমি একটু খুঁজেছি, হ্যাঁ, উনার নাম মোহাম্মদ আরশাদুল্লাহ, না আরশাদুল হক, আরশাদুল হক নাইনটিন থার্টি এইট, উনি প্রশ্ন করেছেন, খালেদ ভাই ইদানিং আপনি কোনো মহিলা ব্যক্তিকে টকশোতে ডাকছেন না, তলে তলে জামাত হয়ে গেলেন কি? আমার কিছু বলার নাই, কিন্তু আমি নারী নেতৃবৃন্দকে আসলে টকশোতে আনার ব্যাপারে খুবই সচেষ্ট থাকি আমরা সবাই, তারা যখন আসবেন তারা আসবেন। ডক্টর আহমেদ, বিএনপির স্থানীয় প্রতিনিধিরা আপনাকে আসলে বা বিএনপি যারা করছেন সমর্থক, তাদের অনেকে এটা প্রতিবাদ জানাচ্ছেন, আপনি যদি একটু বলেন। আমি খুবই আমি খুব মানে আমি আমি খুবই দুঃখিত যে আপনার হয়তো একটু মনটা খারাপ হয়েছে এই ইলেকশনের সময় এরকম প্রশ্ন, কিন্তু আমরা মানে ইউনো মানে প্রশ্ন আমাদের করে যেতেই হবে।
যে এখন
ডক্টর আহমেদ, আপনি যদি একটু বলতেন।
না, এখন বিষয় হলো দুই হাজার বারো সন থেকে আমরা বিএনপির সাথে জুটে ছিলাম, যুগপৎ আন্দোলনে ছিলাম এবং বিএনপির পক্ষ থেকে যুগপৎ আন্দোলনের সাথীদেরকে যে কয়েকটা সিট ছেড়ে দেওয়া হবে এর মধ্যে আমার সিটও একটা।
জি
এখন আন্দোলনের সংগ্রামের সমস্ত ক্ষেত্রেই আমার এবং আমার সঙ্গী সাথীদের এই আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে বহু অবদান আছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিশ্চয়ই মনে করে যে আমি ওই কনস্টিটিউয়েন্সিতে নির্বাচনের জন্য যোগ্যতম প্রার্থী বা যারাই প্রতিদ্বন্দ্বিতা করবে আমার বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি। আমি ব্যক্তি হিসাবে, তারপরে আপনার আমার রাজনৈতিক কর্মকাণ্ড, উন্নয়নমূলক কর্মকাণ্ড, সেবামূলক কর্মকাণ্ড বা ফিলান্থ্রপিক্যাল একজন ফিলান্থ্রপিস্ট হিসাবে মানুষের কাছে আমার যে গ্রহণযোগ্যতা আছে, বর্তমান রাজনীতিতে বিএনপির যে নেতৃবৃন্দরা আছেন, হ্যাঁ, তুলনামূলকভাবে আমি তাদের মধ্যে যোগ্য প্রার্থী এবং আমার স্থানটি বিএনপি দীর্ঘ সময় ধরে আমাকে মনোনয়ন দেওয়ার জন্য খালি রেখেছিল।
না ডক্টর আহমেদ, আমি ডক্টর আহমেদ আমি প্রশ্নটি সরাসরি করি, আপনি সরাসরি কথা বলতে ভালোবাসেন, আমি সরাসরি করি। ধরেন আপনি যে প্রতিশ্রুতিগুলি দিয়েছেন বা এইটা ক্ষমতার বলয় না থাকলে কি সেটা পালন করতে অসুবিধা? আপনি কি মনে করেন যে ধরেন আপনি যদি এইবার বিএনপির এমপি না হতেন, নির্বাচন না করতেন, আপনি যে সমাজসেবার বা সামাজিক স্বপ্নগুলি দেখানোর যে প্রক্রিয়ার মধ্যে আপনি আছেন, স্কুল, কলেজ, হাসপাতাল, মাদ্রাসা, এগুলি করার ক্ষেত্রে সেইটা কি একটা বাধা, নাকি ওইগুলি পরিচালনা করার জন্য যে আয় বা ব্যবসা সেটির ক্ষেত্রে বাধা, কোনটি আসলে বড় বাধা?
তারা কি আপনাকে এমপি না হলে এগুলি করতে দিবে না?
না, আমি আপনাকে আমি আপনাকে কতগুলো সাইটিং এক্সাম্পল দেই।
হুম
আমার রেদওয়ান আহমেদ আমার রেদওয়ান আহমেদ কলেজ, এটা একটা ইউনিভার্সিটি কলেজ, বারোটা সাবজেক্টে অনার্স, পাঁচটা সাবজেক্টে মাস্টার্স আছে।
হুম হুম
এটা আমার রেদওয়ান আহমেদ ফাউন্ডেশন ট্রাস্টের প্রতিষ্ঠান এবং এটা প্রাণগোপাল যখন সংসদ সদস্য ছিল, এটা ট্রাস্টি বোর্ডের কমিটি বাদ দিয়ে এপিলেট এপিলেট ডিভিশনে রিট করে আমার কলেজের দখল নিয়ে গিয়েছিলেন প্রাণগোপাল দত্ত।
হুম হুম
এবং আমার এই প্রতিষ্ঠানগুলো পরিচালনার জন্য বা আমার যে ভবিষ্যৎ প্রতিশ্রুতি আছে সেগুলো বাস্তবায়নের জন্য ক্ষমতার পাশে থাকা আমি প্রয়োজন বলে মনে করি।
হুম
এবং আমার বয়স চুয়াত্তর বছর, and this is the last chance for me to contest in the election.
okay, আপনি মনে করেন যে এই ক্ষমতার এখানে থাকা উচিত। আমরা এটাও দেখেছি যে ডক্টর প্রাণগোপাল দত্তই হোক আর চান্দিনা রাজনীতিতে যেই করতে আসুক, আপনার ব্লেসিং ছাড়া বা আপনার সমর্থন ছাড়া সেখানে রাজনীতি করা আসলে কঠিন ছিল। আপনিও বহু সভা পণ্ড করেছে আপনার সমর্থকেরা, এবং আপনি ছাড়া ওইখানে আর কেউ রাজনীতি করুক এটা খুব কঠিন কাজ কিন্তু আসলে, আপনি ক্ষমতায় থাকেন আর না থাকেন।
না, এটা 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 আপনি সঠিক বলেন নাই।
হুম
আমার বাইরে আমি আমি আর আলী আশরাফ ছয়বার প্রতিদ্বন্দ্বিতা করেছি, আমি চারবার বিজয়ী হয়েছি, আলী আশরাফ সাহেব দুইবার বিজয়ী হয়েছেন।
হুম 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 হুম
এখন আমার বাইরে কেউ এখানে সাহস করে না রাজনীতি করতে। রাজনৈতিক মাঠে আমি অনেক শক্তিধর, শক্তিধর তাতে কোনো সন্দেহ নাই।
হুম
শক্তি হলো জনগণের এবং জনসমর্থন খুব বেশি আছে, এই জন্যই আমি শক্তিধর।
ওকে ওকে
এবং আমি যেই আমি যেই কর্মকাণ্ড, যে উদাহরণ আমি চান্দিনাতে দৃষ্টান্ত রেখেছি, তার পাশাপাশিও কেউ আসতে পারে নাই।
হুম
আমি আপনার অন্তত পক্ষে দুই হাজার কোটি টাকার সম্পদ আমি আমার উপার্জন এবং সকল মিলিয়ে আমি চান্দিনা,
আপনি দুই হাজার কোটি টাকা আয় করেছেন বাংলাদেশে?
জি না না আপনার না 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 দুই হাজার কোটি টাকার সম্পত্তি আমি যখন রেদওয়ান আহমেদ কলেজ করি তখন আমি যে সম্পত্তি ক্রয় করেছি এই সম্পত্তির মালিক এখন পাঁচশো কোটি টাকা।
আপনি কি দুই হাজার কোটি টাকা আয় করেছেন না পৈতৃক সম্পত্তি? হুম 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 হুম
জিয়াউর রহমান কলেজের জন্য আমি যেই সম্পদ দান করেছি তার দাম এখন আপনার বিশ কোটি টাকা।
হুম
মুক্তিযোদ্ধা কলেজ যেটা প্রতিষ্ঠা করেছি, আমি সেই আঙ্গিকে বলছি যে আমার যে কন্ট্রিবিউশন আমার যে কন্ট্রিবিউশন ওই সময় যা করেছি এগুলোর বর্তমান বাজার মূল্য প্রায় দুই হাজার কোটি টাকার কাছে।
আচ্ছা, আমরা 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 নিশ্চয় আমরা নিশ্চয় আশা করবো জনাব আহমেদ, আপনার যেটাকে বলে হচ্ছে আয় ব্যয়ের যে খাতা, সেই খাতা যথেষ্ট পরিষ্কার, সেটা নিয়ে আমরা পরে কথা বলবো। আমরা একটু জনাব এস এম সাইফ মুস্তাফিজের কাছে যাই। জনাব এস এম সাইফ মুস্তাফিজ, আমরা একটু নির্বাচনী হলফনামা, আপনার নির্বাচনী জায়গা, এগুলো নিয়ে একটু কথা বলতে চাই। তবে তার আগে আমরা দর্শকদেরকে প্রশ্ন করেছিলাম যে মুস্তাফিজকে আইপিএল থেকে আপনারই কাছা মানে কাছাকাছি মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার প্রতিবাদে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। প্রিয় দর্শক, বিসিবি অবস্থান ধরে রাখতে পারবে বলে মনে করেন কিনা? শতকরা একাশি ভাগ দর্শক মনে করছেন যে পারবেন, শতকরা উনিশ ভাগ দর্শক মনে করছেন যে পারবেন না, উনপঞ্চাশ হাজার দর্শক এখানে ভোট দিয়েছেন। জনাব সাইফ মুস্তাফিজ, নির্বাচনী হলফনামাতে আপনারা যেসব তথ্য দিয়েছেন সেই অনুযায়ী আপনি একজন সফল ব্যবসায়ী, বর্তমানে আপনার সম্পদের পরিমাণ সাতচল্লিশ লাখ বিশ হাজার টাকা। আমি যে কথাটি বলতে চেয়েছিলাম যে হলফনামাতে আপনারা যখন এগুলি বলছেন তখন নানা বিষয়ে আপনাদেরকে অনেক রকম প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে বা অনেক কথা আপনাদের নিয়ে বলা হচ্ছে। আমি শুধু আপনার এবং আপনার দলের আহ্বায়কদের কথা বলতে চাই। আপনার সম্পর্কে বলা হয়েছে যে আপনার সাতচল্লিশ লাখ বিশ হাজার টাকার মধ্যে নগদ ছত্রিশ লাখ টাকা হচ্ছে আপনার হাতে। আপনার হাতে টাকা রাখার বা হাতে টাকা থাকার বিশেষ কোনো কারণ আছে কিনা, মানে ব্যাংকিং চ্যানেলে না রেখে হাতে রাখার এটা কোনো কারণ আছে কিনা? আর আমরা দেখছি যে আপনাদের দলের যে নেতা, সে পরামর্শক জনাব নাহিদ, তার আয় বছরে মানে আহ্বায়ক, তিনি পরামর্শক হিসেবে বছরে ষোলো লাখ টাকা আয় করছেন। আমি আপনাদের কাছে যে প্রশ্নটা করতে চাই, যেহেতু আপনারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছিলেন, এই নেতা নেত্রীদের আয় ব্যয় তদারকে এনসিপি থেকে কোনো কিছু করা হচ্ছে কিনা, দলীয় নেতাদের হলফনামার তথ্যাবলী আপনাদের দল থেকে আসলে পরীক্ষা করা হচ্ছে কিনা, যে মানে আপনারা এটা রাইট ওয়েতে নাকি রং ওয়েতে এটা নিচ্ছেন। আপনার থেকে যদি শুরু করি, আপনার ছত্রিশ লাখ টাকা হাতে আছে, তার কোনো বিশেষ কারণ আছে কিনা? জনাব নাহিদ ইসলাম সরকারের উপদেষ্টা ছিলেন, ছেড়ে দিয়ে এটা করেছেন, পরামর্শক হিসাবে তিনি বছরে ষোলো লাখ টাকা আয় করছেন, এই ব্যাপারটিও আসলে ঠিক মানে আমরা বিশ্বাস করতে পারবো কিনা, বা এটার সাপেক্ষে আপনারা কোনো প্রশ্ন করেছেন কিনা আপনাদের দলের নেতাকে? জনাব সাইম মোস্তাফিজ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য।
জি,
দেখেন, আমি ব্যক্তিগতভাবে আমার ফ্যামিলি বিজনেস আছে গার্মেন্টসের, সেটা উনিশশো নিরানব্বই সাল থেকে। পরবর্তীতে আমি যখন যুক্ত হই, আমি পরবর্তীতে আমি নিজের মতো করে আমার আলাদা সাইট থাকে, সেখানে আসলে আমার নিজস্ব মানে ব্যবসা চ্যানেল থাকে এবং সেই জায়গা থেকে এই যে অর্থের যে উৎসের কথাটা বলা হয়েছে সেটা মূলত নির্বাচনী যে আমাদের ব্যয় করতে হবে, তো আমি সেই জায়গা থেকে আসলে সেটা আসলে কোনো ব্যাংকিং চ্যানেলে রাখা হয়নি এবং সেটা মূলত নির্বাচনে ব্যয়ের জন্যই রাখা হয়েছে। এবং নাহিদ ইসলাম সহ অন্যান্য যাদের কথাই বলছেন না কেন,
একটু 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 আপনার কথা বলি যে তাহলে এই টাকাটা নগদ থাকলেও এটা ট্যাক্সড, এটা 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 এটার আয়ের উৎস বা অন্য কোনো কিছু যদি কেউ আমরা ভবিষ্যতে জানতে চাই, এটা আপনি জানাতে পারবেন যে এই ছত্রিশ লাখ টাকা কোথা থেকে আসছে।
জি ট্যাক্স, হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি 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 এটা
এটা ক্রাউড ফান্ডিং, এটা ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে জোগাড় করা না,
না, এটা ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে জোগাড় করানো।
মানে আপনার পরিবার থেকে। ঠিক আছে, হ্যাঁ, জনাব নাহিদ ইসলামের কথা বলছিলেন।
জি,
জি,
সো নাহিদ ইসলাম তার জায়গা থেকে আসলে তিনি একটা কোম্পানিতে আছেন, সেখানে তার যোগ্যতা অনুযায়ী সেখানে তাকে সম্মানই দেওয়া হয় এবং এটা তো আমার মনে হয় না যে মানে আলাদা কোনো কঠিন বিষয়। এখানে অন্যান্য আমাদের দলের আর যারাই আছেন না কেন তাদেরকে,
আপনারা জানতেন যে আপনারা জানতেন যে জনাব নাহিদ ইসলাম পরামর্শক হিসেবে কোথাও কাজ করছেন, যেখান থেকে তাকে টাকা দেওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ জি আমরা জানতাম।
এটা কি ধরনের, মানে মানে তাহলে তার পেশাটাও তো নিশ্চয়ই জানেন, বা কোন কোম্পানিকে বা কোন প্রতিষ্ঠানকে উনি পরামর্শ দিচ্ছেন সেটা তো নিশ্চয়ই জানেন।
খুব ডিটেইলে খুব ডিটেইলে আমি জানি না, আমি জানি যে উনি একটা কোম্পানিতে পরামর্শক হিসেবে আছেন এবং আমাদের দলের আমরা, আপনি জানেন যে আমাদের মোটামুটি এইটি পার্সেন্ট প্রফেশনাল মানুষজনই আমাদের সাথে দলে যুক্ত এবং যারা আসলে স্টুডেন্ট থেকে নতুন ভাবে আমাদের দলে যুক্ত হয়েছেন, আমাদের দলের যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত ছিল তারা অনেকে অনেকের প্রতিষ্ঠান থেকে চেষ্টা করেছে তাদেরকে আসলে কোনো জব বা কোনোভাবে ফ্যাসিলিটেট করতে পারে কিনা। কারণ আমাদের যে ট্রেডিশনাল পলিটিক্স সেখানে শুধুমাত্র আমাদের রাজনীতিবিদদের পেশা থাকে রাজনীতি। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি যে আমরা যেহেতু বলছি আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা সিস্টেমেটিক পরিবর্তন করতে চাই, সে জায়গা থেকে আমরা এই স্বচ্ছতার জায়গাটা নিশ্চিত করতে চাই। এবং আহ ঠিক আছে, আমাদের ব্যাপারে সবার উৎসাহ থাকবে, এটা খুব স্বাভাবিক, কিন্তু আমাদেরকে নিয়ে আসলে যেভাবে মিডিয়া ফ্রেমিংও করা হচ্ছে সেটাও কিন্তু আমি মনে করি না যে ঠিক। আমি আজকেই একটা শীর্ষস্থানীয় দৈনিক পত্রিকায় দেখলাম যে দুইজন কোটিপতির কথা বলা হয়েছে যারা আমাদের এনসিপিতেই দুইটি দুইজন প্রার্থী, তো তারা কিন্তু এনসিপিতে যুক্ত হয়েছে। এই নমিনেশন যখন আমরা প্রার্থিতার জন্য ফর্ম ফিল আপ বা ফর্ম বিতরণ করছি সেই সময়টাই কিন্তু তারা আমাদের সাথে যুক্ত হয়েছে। কিন্তু মানে ফ্রেমিংটা যেভাবে আসছে যে আসলে তরুণরা মানেই দুর্নীতি করছে বা এদের আসলে টাকার উৎস কই থেকে আসছে, এবং দুইজন কিন্তু প্রভাবশালী ভাবে তারা কিন্তু ফ্যামিলিগতভাবে যে দুইজনের কথা, নাবিলা তাসনিদ এবং আরেকজন আছেন সম্ভবত উনি ঢাকা সাত আসন থেকে ইলেকশন করবেন, তো এই দুজনই কিন্তু আগের থেকেই আসলে ব্যবসায়ী এবং তাদের আয়ের উৎস সবকিছু ক্লিয়ার, এবং সেটার সবকিছু ক্লিয়ারেন্স নিয়েই কিন্তু তারা আসলে বৈধতাটা পেয়েছে তাদের নমিনেশন জায়গা থেকে।
হুম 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 ওকে,
কিন্তু যেভাবে ফ্রেমিং করা হয় সেটা কিন্তু অন্যান্য আর তিনশো আসনে অন্যান্য বিএনপির প্রার্থী বা অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে কিন্তু এইভাবে আসলে চিরুনি অভিযান করা হয় না।
না আমার মনে হয় যে
আবার আরেকটা বিষয়, যেমন হান্নান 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 মাসুদের আমি একটা উদাহরণ দিব, তার ক্ষেত্রে বলা হলো যে আটানব্বই লাখ টাকার হচ্ছে তার সম্পদ, কিন্তু তার হলফনামায় হচ্ছে যে আমি যতটুকু জানি যে সেটা ছয় লাখ বা এরকম একটা অ্যামাউন্ট আছে, তার কোনো সম্পদের বিবরণও নাই।
না আমার মনে আমার মনে হয় যে হান্নান মাসুদ, জি বলেন।
কিন্তু এটা কিন্তু যখন একটা ফটো কার্ড করে বা একটা শীর্ষস্থানীয় কোনো নিউজ জায়গা থেকে মাধ্যম গণমাধ্যম থেকে এরকম একটা নিউজ হয়, এটা কিন্তু দ্রুত ছড়ায়, কিন্তু এটা যে আসলে সত্য না, এটার ব্যাখ্যা যেভাবে আসে সেটা কিন্তু আর ছড়ায় না। তো এটা আসলে আমরা জুলাইয়ের পর থেকে দেখে আসছি যে আসলে তরুণদেরকে নানাভাবে ফ্রেমিং করা হচ্ছে যে এই মানুষগুলা দুর্নীতিগ্রস্ত, এরা অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে, এরা খারাপ। তো এটা আমার মনে হয় এখান থেকে একটু আহ একটু বের হয়ে আসা উচিত। আমরা যারা আসলে চেষ্টা করছি
আমার মনে হয় যে অবশ্যই আমার আমার মনে হয় যে অবশ্যই বের হয়ে আসা উচিত। তো সেই ক্ষেত্রে আপনারাও যদি আমাদেরকে একটু সাহায্য করেন, যে আপনারা কিন্তু অনেকগুলি প্রতিশ্রুতি দল গঠন করার সময় আমাদেরকে দিয়েছিলেন যে দল গঠন করার ক্ষেত্রে প্রতিটা মানুষের আসলে ফিনান্সিয়াল স্টেটমেন্ট আমাদের সামনে থাকবে, দল কিভাবে পরিচালিত হচ্ছে সেটা আমাদের সামনে থাকবে, দলের ভাড়া কিভাবে দেওয়া হচ্ছে, বাস ওইটা কোত্থেকে আসছে, সবগুলো আমাদেরকে বলবেন। আপনারা কিন্তু এটা বারবার বলছেন যে এটা আপনারা করবেন, কিন্তু এটা করেন নাই। না করার ফলে যেটা হয়েছে, আপনি যেটাকে ফ্রেমিং বলতেছেন, আপনি যদি একটু খেয়াল করেন, আপনি দেখবেন এনসিপির তরুণদের সম্পর্কে মিডিয়াতে যত কথা আসছে তার চেয়ে অনেক গুণ বেশি কথা কিন্তু জামায়াত বিএনপির নেতাদের বিরুদ্ধেও আসছে। কিন্তু আপনারা যেহেতু এই সময় আমাদের নেতৃত্ব দিয়েছেন, নেতার মধ্যে ছিলেন, সেহেতু আপনাদের খবরগুলি নিয়ে আলোচনা বা কথা হয়তো বেশি হয়েছে। একজন রেদনা রেদওয়ান আহমেদের থেকেও হয়তো নাহিদ ইসলাম বা সাইফ মুস্তাফিজের ব্যাপারে বেশি আলোচনা হয়েছে, কারণ আপনারা সামনে ছিলেন। কিন্তু ঘটনা হচ্ছে আপনারা কি সবকিছু আমাদেরকে পরিষ্কার করেছেন? যেমন আপনি দেখেন যেমন আপনি দেখেন আমি ছোট্ট করে একটু বলি, নাহিদ ইসলাম সাহেব একটা পার্টির চিফ, উনি একটা কোম্পানির বা একটা প্রতিষ্ঠানের পরামর্শক।
না, আমাদের যে
আমরা এখন পর্যন্ত, আপনি তার দলের লোক তা জানেন না, আমি একজন সাংবাদিক তা জানি না, উনি কোন কোম্পানির পরামর্শক। এটা কি হওয়া ঠিক হইলো আসলে?
না, এটা কি জনসমক্ষে বলে বেড়ানোর মতো যে আমি এই কোম্পানির পরামর্শক?
আপনি কোথাও চাকরি করলে আপনি বলবেন না?
এটা কি আপনাকে আমার জানানোর দায়বদ্ধতা আছে?
আপনি তো দলের, আপনি তো দলের চিফ, আপনি তো দলের একজন শীর্ষ নেতা, আপনি তো সংসদ সদস্য পদে দাঁড়াচ্ছেন, সংসদ সদস্য পদে দাঁড়াচ্ছেন, আপনি বলবেন না আমাকে?
হ্যাঁ, আমি দলের চিফ, আমি আমি যে আমার যে আমার যে ব্যবসা আমার যে ব্যবসা প্রতিষ্ঠান আছে, এটা আমি কেন সবাইকে জানাতে যাব?
আপনি বলবেন না মানে আপনি আয়ের উৎস আমাকে বলবেন না?
আপনাকে আমি কেন আমার আয়ের উৎস জানাতে যাব?
কারণ হচ্ছে যে আপনি একটা পাবলিক অফিস হোল্ড করবেন, পাবলিক অফিস হোল্ড করবেন, আয়ের উৎস তো বলবেন। দেখেন, আমরা যখন বিএনপি awamileague এর নেতৃবৃন্দকেও জানতে চেয়েছি তখনও একইভাবে তারা বলছে আপনাকে কেন জানাবো, না জানালে তো ঠিক আছে।
যেখানে যেখানে ভাই ভাই যেখানে আমার যেখানে যেখানে আমার যেখানে আমার জানানোর দরকার যেখানে আমার জানানোর দরকার সেখানে তো আমি জানছি জানাচ্ছি।
যথা কোথায় কোথায় জানানো দরকার?
কিন্তু এই যে আমার নির্বাচনের জন্য যেহেতু আমার যে হলফনামা বা ইশতেহার গুলা, মানে আমার যে ডিটেল ডিটেল ডিটেল
আপনি তো শুধু নামটা লিখতেছেন, আপনি তো শুধু নাম, আপনি শুধু এইটা বলতে ডিটেল বলতেছেন না, কিন্তু আপনি শুধু বলতেছেন পরামর্শক হিসেবে আমি এই টাকা আয় করছি।
আমার মনে হয় না যে সাংবাদিক আপনাদেরকে আমার প্রত্যেকটা ইনফরমেশন জানানোর জায়গা আছে।
আপনি এটা মনে করছেন যে এটা আপনাকে, আপনি আপনি মনে করছেন দলের চিফের এটা জানানোর দরকার নাই।
মানে নাহিদ ইসলাম ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে এখন কি করছে এটা আসলে আমার মনে হয় না এটা আসলে মানে আপনাদেরকে জানানোর প্রয়োজনীয়তা আছে।
ওকে,
আমাদের যদি মনে করে যে সে আসলে জানাতে চায় সে জানাতে পারে, যতটুকু জানানোর দরকার সে ততটুকু জানাতে পারে।
আচ্ছা, ওকে ওকে, মানে আপনি মনে করছেন যে এটা জানানো তার দরকার নাই। আচ্ছা, হাউএভার আমি একটু জনাব রেদওয়ান আহমেদের কাছে
হ্যাঁ, কিন্তু আমরা আমরা যেই আমরা যে কমিটমেন্টটা দিয়েছি যে আমাদের দলীয় আয় ব্যয়ের যে স্বচ্ছতার জায়গাটা নিশ্চিত করা বা কিভাবে অফিস চলছে, সেটা আমরা কমিটমেন্টটা আমরা ফুলফিল করতে চাই।
খরচ, আয় ব্যয়, রাইট রাইট, হুম,
এটা এটা কিন্তু আমরা বলেছি, আমরা এটা এরকম তো না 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 এটা তো আপনি এটা আপনারা আমাদের ওয়েবসাইটে দেখতে পারেন কাইন্ডলি।
এতদিন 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 করতে পারছেন না কেন?
আমরা কিন্তু বলেছি যে বাৎসরিকভাবে আমরা অডিট করে আসলে প্রত্যেকটা রিপোর্ট আপনাদেরকে জানাবো।
হুম হুম
তো সেটা এখন আমাদের দলের বয়স এক বছর হয়নি। সো এই এই কমিটমেন্ট আমাদের সবসময় থাকবে। আপনার সাথে আমার যদি কথা হয়ে থাকে এটা আপনি আমাকে বছর শেষে জিজ্ঞেস করবেন।
হুম বছর শেষে জিজ্ঞেস করলে আপনারা বলবেন যে আপনারা এই বাসা ভাড়াটা কোত্থেকে দিয়েছেন, এই টাকাটা কোত্থেকে এসছে,
না, ডেফিনেটলি প্রত্যেকটা ব্যাখ্যা আছে আমাদের কাছে, আমরা কোথা থেকে।
বা কোন খাত থেকে কোন খাত থেকে কত টাকা পেয়েছেন, সেগুলো কোন খাত থেকে এটা কত টাকা পেয়েছেন এটা আপনারা বলবেন।
হ্যাঁ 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 ডেফিনেটলি ডেফিনেটলি জি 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 আমরা এটা চেষ্টা করছি।
ডক্টর রেদওয়ান আহমেদ, আমরা কি এই একই রকম প্রশ্ন বিএনপির ক্ষেত্রেও করতে পারবো? কারণ একই মানে প্রায় একই উত্তর আমি গত পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, আমার সাংবাদিকতার বয়স প্রায় উনত্রিশ বছর হলো, সেই ক্ষেত্রে প্রায় একই ধরনের উত্তর আমি আসলে আমাদের পলিটিক্যাল লিডারদের কাছেও পাই। কিরকম আমি আপনাকে বলি, যেমন awamileague এর একজন লিডার একটা হলফনামাতে দেখা গেল যে তার গত বছরের তুলনায় তার একশো কোটি টাকা তার সম্পদ বাড়ছে, হলফনামাতে লেখা। তো বলছে যে আপনারা তো দেওয়ার দরকার না, আমরা তো হলফনামায় দিয়ে দিছি। তো হলফনামাতে পেশা দেখতে পাচ্ছি যে মাছ ধরতেন উনি। গত পাঁচ সাত বছরে আমি অনেকবার, দশ বছরে, দুই বছরে, এক বছরে, গত দেড় বছরে আমি অনেকবার জানতে চেয়েছি যে আপনাদের দলের যে শীর্ষ নেতা আছেন জনাব তারেক রহমান, তার আয়ের উৎস কি আসলে? তিনি তো আমি উত্তরটা কিন্তু এরকমই পাইছি, আপনাকে তো সেটা আমার জানানোর দরকার নাই। আমি আপনার কাছে একটু প্রশ্ন করবো যে পলিটিক্যাল লিডারদের আয়ের উৎস কি আমাদেরকে জানানো দরকার আছে? মানে এটা কি ইয়ার মধ্যে পড়ে? কারণ আমরা দেখছি আন্তর্জাতিকভাবে সাংবাদিকরা এই প্রশ্ন করে পলিটিক্যাল লিডারদের, পলিটিক্যাল লিডার আবার এটা বলেও, বলার আগেও আসলে এটা প্রকাশ করে, যেহেতু তারা পাবলিক অফিস হোল্ড করে তারা এটা বলে। আপনার কি মনে হয় ডক্টর রেদওয়ান আহমেদ, আমি কি জিজ্ঞেস করতে পারি যে আপনি আসলে কি করেন, আপনার পেশা কি, আপনার আয়ের উৎস কি, গত সতেরো বছর আপনি কি করছেন, বিশ বছর কি করছেন?
আমি বিশ বছর না, আমি আপনি হয়তো জানার কথা, আমি বিজিএম এর প্রেসিডেন্ট ছিলাম উনিশশো তিরানব্বই থেকে সাতানব্বই পর্যন্ত।
হুম হুম হুম
গার্মেন্টস এক্সপোর্ট আমার মূল ব্যবসা এবং বিরাশি সন থেকেই আমি গার্মেন্টস ব্যবসা করি এবং এই গার্মেন্টস ব্যবসা করে আমার লভ্যাংশ থেকে বিভিন্ন জায়গাতে আমি জায়গা সম্পত্তি ক্রয় করেছি।
হুম
মনে করেন অষ্টআশি বা নব্বই সনে যে জায়গার প্রতি ছয় শতাংশের দাম ছিল পনেরো হাজার টাকা, এটা এখন প্রতি শতক কিছু কিছু ক্ষেত্রে আপনার পাঁচ লক্ষ টাকা সাত লক্ষ টাকা হয়ে গেছে।
হুম
তো এখানে আমার আমার চান্দিনার বিভিন্ন জায়গাতে পৌর অঞ্চল, আমার গ্রাম এবং অন্যান্য জায়গায় আমি আমার কোম্পানির নামে এবং নিজ নামে বা ছেলে মেয়েদের উপার্জন থেকে যে জায়গা সম্পত্তি
আপনি তো শুধু জায়গা ক্রয় করেছেন, এটা তো আর বিক্রি করেন না, এবং এটা অনেকটাই পারসিভড মূল্য, আপনি যত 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 মূল্য বলছেন বিক্রিও করছেন, বিক্রিও করছেন।
না বিক্রি না না বিক্রি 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 করেছি বিক্রি করেছি হ্যাঁ বিক্রি করছি বিক্রি করছি জি।
সো আপনার সো আপনার আয় ব্যয় খাতা একদম পরিষ্কার।
হুম, একদম একদম পরিষ্কার।
এই একই কথা কি আপনার দলের শীর্ষ নেতা সম্পর্কে আপনি বলতে পারেন, জনাব তারেক রহমান সম্পর্কে?
দলের শীর্ষ নেতার উত্তর জনাব জনাব তারেক রহমানের উত্তর তিনি দিতে পারবেন, আমি বলতে পারবো না।
আমাদেরকে এটা জানার অধিকার আছে, আমাদেরকে এটা জানার অধিকার আছে যে উনি কিভাবে মানে আয় ব্যয়।
হ্যাঁ, ওইটা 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 ওনার সাথে কথা বললে উনি সেটার উত্তর দিবেন, ওনার প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো।
আপনি কি মনে করেন, আপনি কি মনে করেন আমরা এটা জানতে চাইতে পারি কিনা?
নিশ্চয়ই নিশ্চয়ই ওনার ওনার উপার্জন কোত্থেকে কিভাবে উনি উপার্জন করেন, কিভাবে পরিবার চলে, ওইটার উত্তর ওনারটা উনি দিতে পারবেন।
কার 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 কাছে কার কাছে জানতে চাইবো তাহলে এটা?
তো ওনার সাথে কথা বলেন আপনি যদি,
ওনার সাথে তো কথা বলা যাচ্ছে না, আমি গত পাঁচ বছর ধরে চেষ্টা করতেছি, উনি তো আমার সাথে কথা বলছেন না।
তো সেই প্রশ্নের জবাব তো আমি দিতে পারবো না।
ওকে, আপনি বলছেন যে আপনারটা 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 পুরোপুরি ক্লিয়ার।
আমারটা আপনি জিজ্ঞেস করছেন, আমারটা আপনি জিজ্ঞেস করছেন,
তো রাজনীতিটা আপনি মানে আপনার জন্য রাজনীতি হান্টিং গ্রাউন্ড না, আপনি রাজনীতি থেকে আসলে টাকা বানানোর জন্য রাজনীতিতে আসেন নাই।
এবং লোক তাই, জনগণও তাই মনে করে।
জনগণ মানে যারা আপনাকে সমর্থন করে তারা, আবার আপনার বিপরীতে যারা আছে তারা তো আবার
না না, আমার আমার বিপরীতে যারা আছে তারা তো আমাকে কোনোভাবেই কোনোভাবেই বহু চেষ্টা করছে, অ্যান্টি কারাপশনে মামলা হয়েছে ফেস করছি, ওয়ান ইলেভেনে অ্যারেস্ট হয়েছে ফেস করছি, জামিনে আসছি, কোনো আপনার একটা ঠুনকো মামলায় তিন বছরের সাজা দিচ্ছে, বেকসুর খালাস পাইছি।
হুম হুম
সুতরাং আমার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করতে পারে নাই এবং ট্যাক্সের
সুতরাং পলিটিক্স আপনার জন্য পলিটিক্স আপনার জন্য টাকা বানানোর কোনো ইয়া না। ঠিক আছে, thank you thank you.
machine না। জি জি,
জনাব সাইম মুস্তাফিজ, সরকারের উপদেষ্টা পদ ছেড়ে এলেও শেষ পর্যন্ত নির্বাচন করছেন না দুই উপদেষ্টা জনাব মাহফুজ আলম, জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। যারা জুলাই আন্দোলনে এত বড় সাহসী ভূমিকায় ছিলেন তারা ভোট থেকে দূরে থাকছেন, এই বিষয়টি কি কীভাবে দেখছেন? মাহফুজ আলম এনসিপিতেও যোগ দেননি। জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আপনাদের নির্বাচন পরিচালনা কমিটির প্রধান, তিনি আজ প্রশাসন গোয়েন্দা সংস্থা সবার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ এনেছেন। আপনার কাছে কি মনে হয়, মানে এই দুটো বিষয় যদি একটু আলোচনা করেন, তারা আসলে এনসিপিতে একজন যোগ দেন, একজন যোগ দিচ্ছেন কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতেছে না, প্রশাসন গোয়েন্দা সংস্থা সবার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ আনছেন, আপনার কাছে কি মনে হয় যে এই অবস্থায় ডক্টর ইউনূস কি আসলে একটি ইউনূস সরকারকে একটি ভালো নির্বাচন করতে পারবে?
আহ সেটা আসলে মানে যখন তফসিল ঘোষণার পর আমাদের ভাই শরীফ ওসমান হাদির যে হত্যাকাণ্ড করা হলো, তার পরবর্তীতে কিন্তু আমরা এখনো আসলে তার বিচারের কতটুকু অগ্রগতি হয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
হুম
তো সেই জায়গা থেকে মূলত বাংলাদেশে যতগুলো আসন আছে সেখানে যারা তরুণ নেতৃত্ব দিচ্ছে অথবা বাংলাদেশ পন্থী রাজনীতি করার চেষ্টা করছে তাদের সবার জন্য কিন্তু একটা হুমকির জায়গা তৈরি হয়েছে। এবং সেখানে যখন আমরা সিইসির থেকে শুনি যে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা এবং দায়িত্বশীল যারা রয়েছেন তাদের থেকেও কিন্তু আমরা সেরকম কোনো সুরাহা বা কোনো রকম মানে গন্তব্য কোন দিকে যাচ্ছে সেরকম আমরা দেখতে পাইনি। তো সেই জায়গা থেকে আসলে আহ কিছুটা আমাদের কাছে মনে হচ্ছে যে আসলে বেশ সংকটাপন্ন একটা সময় আমাদের সামনের দিকে আসতে চাচ্ছে। আর আমাদের যে দুইজন ছাত্র উপদেষ্টার কথা বললেন তারা কিন্তু মূলত আহ জুলাই গণঅভ্যুত্থান থেকে উঠে আসা দুইজন নেতা, এবং আমরা একজন আমাদের দলে যুক্ত হয়েছেন আর একজন হয়নি।
হুম হুম
তো যিনি যুক্ত হয়েছেন তিনি আসলে আমার মনে হয় যে খুব একটা বড় স্যাক্রিফাইস করেছেন, কারণ আমাদের দলের যারা শীর্ষস্থানীয় নেতারা আছেন তারা তারা প্রায় সবাই আসলে ইলেকশন করছেন।
হুম
তো ইলেকশন যে কমিটিটা আসলে কাজ করার কথা সেখানেও সেরকম কোনো লিডার নেই। তো তিনি আসলে দায়িত্ব নিয়েছেন যে নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্বটা তিনি নিয়েছেন এবং তার আন্ডারে আজকে আহ সাতটি সেল কাজ করবে। তো মোটামুটি তিনি তার জায়গাটা আসলে স্যাক্রিফাইস করেছেন দলের জন্য, তো সেটাকে আমি সাধুবাদ জানাতে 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 চাই।
জি
আর মোটা দাগে বর্তমানে আমরা যখন কালকেই আমি একটা ঘটনা দেখলাম যে প্রার্থী যে বৈধতার যে ঘোষণাগুলো দেওয়া হচ্ছিল ডিসি অফিসে, সেখানে বিএনপির এক প্রার্থীর নাম যখন ঘোষণা করা হলো যে তার প্রার্থিতা বৈধ, সেখানে একজন পুলিশ অফিসার হাতে তালি দিয়ে উঠছেন।
হুম হুম হুম
তো এটা আসলে শুধু একটা ঘটনা না, এটা আসলে এতদিন আমাদের প্রশাসন বা পুলিশের জায়গাটা যেরকম একটা গোপালগঞ্জের দিকে একটা মক্কা ছিল, এখন হঠাৎ করে সেই মক্কাটা আমরা দেখছি বগুড়ার দিকে চলে যাচ্ছে। এবং অনেকেই আসলে আমরা আবিষ্কার করতে পারছি তারা পরিচয় দিচ্ছে যে তাদের বাড়ি গোপালগঞ্জ অথবা তারা আসলে কোনো না কোনো সময় ছাত্রদল বা বিএনপি রাজনীতির সাথে যুক্ত ছিল। তো এই জায়গাগুলো আসলে, হ্যাঁ বগুড়া, হ্যাঁ সেটা বললাম যে আগে যে মক্কা ছিল গোপালগঞ্জ, এখন সেটা আসলে বগুড়ার দিকে চলে গিয়েছে।
মানে বগুড়া বোধহয়, বগুড়া বোধহয় বলতে চাইছেন আপনি, মানে গোপালগঞ্জ তো আওয়ামী লীগের সময় বলতো। জি, আচ্ছা, বগুড়া, বগুড়ার দিকে আসছে। জি জি, কিছুদিন কিছুদিন
তো সেটা আসলে আমাদের জন্য, হ্যাঁ।
আচ্ছা, মানে এই ব্যাপারটা আপনি তুলেছেন, এটা ডক্টর রেদওয়ান আহমেদ জবাব দিবেন যে আসলে প্রশাসনকে তিনি বিএনপি বা জামায়াতের ইয়া দেখতেছেন কিনা, ডক্টর ইউনূস একটা করবেন কিনা, আমরা যাচ্ছি তার কাছে। কিন্তু আপনি যেহেতু নির্বাচন পরিচালনা কমিটির কথা বললেন, বড় একটি স্যাক্রিফাইসের কথা বললেন সাবেক উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার, কিন্তু জামায়াতের সঙ্গে আপনাদের জোট করা বিষয়টি মানতে না পেরে আপনাদের সামনের সারির নেতা নেত্রীরা, যাদের মধ্যে নির্বাচন পরিচালনা কমিটি যা যিনি করতেন ডক্টর তাসনিম জানা তিনিও আছেন, ডক্টর তাসনুভা জাবিন সহ অন্যান্য আরও ছয়জন নারী নেত্রী আছেন, এরকম কেন্দ্রীয় কমিটির অন্তত দশজন এরকম পদত্যাগ করছেন। এটা আসলে দলের একটা বিশাল ভাঙন। জামাত ইসলামের সাথে জোট করা, আপনাদের পরীক্ষিত নেতা নেত্রীদের নির্বাচনে অংশগ্রহণ করা বা দল থেকে চলে যাওয়া, এদের মধ্যে থেকে কেউ কেউ আবার দল থেকে চলে যান নাই, যেমন সামান্তা শারমিনকে আমরা জানি যে তিনি আসলে দল থেকে চলে যান নাই, তিনি দলেই আছেন। তো